আজরাইল যার বাড়ি ঢুকবে রেহাই আছে? আজরাইলের কাজ কি? জান কবজ করা। আর জিবরাইলের কাজ হলো আল্লাহর নবীর কাছে রুহু পৌঁছা। ইদ্রিস নবী ডাক দিয়া কয়, আজরাইল রে, আমার ঘরের ভিতরে যখন প্রবেশ করেছিস রে আজরাইল, আমার মন বলতেছে আর একটু সময় আমার থাকার জায়গা না। এ আজরাইল, আর আমার থাকার জায়গা হবে না, এই মুহূর্তে আমাকে দুনিয়া ত্যাগ করে যাইতে হবে। তবে আজরাইল রে, ভালো করে শুন রে আজরাইল, শোন, আমাকে একটু সময় দে আজরাইল, আমি দুই রাকাত নামাজ পড়ে নেই। বলেন সুবহানাল্লাহ। আজরাইল ডাক দিয়া কয়, ইদ্রিস ভাই, আপনাকে নামাজ পড়া লাগবে না, আপনি তো উজু অবস্থায় আছেন, আপনি কিসের ভয়ে নামাজ পড়তে চাচ্ছেন? আপনি তো নামাজ নিয়মিত পড়েন। ও ইদ্রিস, ভালো করে শোন, আমি তো রূহ কবজ করার জন্য আসি নাই, আমি তোর সাথে বন্ধুত্ব স্থাপন করার জন্য আসছি। সুবহানাল্লাহ কয়। এই জন্যই আজরাইলের কথা শুনিয়া ইদ্রিস নবীর কলিজা একটু কি হয়েছে, দম আছে। যাক, জান কবজ যখন করবে না, ভয় ভাঙি গেছে। এবার ইদ্রিস ডাক দিয়া কয়, আজরাইল, বন্ধুত্ব স্থাপন করবি? বলে হ্যাঁ। বলে বন্ধুত্ব স্থাপন করতে গেলে তিনটা শর্ত। কয়টা? প্রশ্ন আছে কয়টা? প্রশ্ন আছে আরো তিনটা। এবার বন্ধুত্ব স্থাপন করতে গেলে শর্ত হবে তিনটা। এক নাম্বার শর্ত হলো, এক নাম্বার শর্ত, আজরাইল রে, আমাকে একটু মৃত্যু যন্ত্রণা কত বড় কঠিন একটু অনুভব করব, আমার রুহটা একটু বাইর করবি, আমি আন্দাজ করব। আল্লাহ কি বলতেছে? আল্লাহ রুহ কবজ করার জন্য বলে ব্যাপার কি? বলে যা, অর্ডার দিয়ে দিছে। বলে জাহান্নাম দেখবো, বলে যা দেখা। বলে জান্নাত দেখবো, যা দেখা। এক নম্বর রুহ কবজ করতে হবে, দুই নম্বরে জাহান্নাম দেখাইতে হবে, তিন নম্বরে আমাকে জান্নাত দেখাইতে হবে। এবার আল্লাহ অর্ডার দিয়ে দিল। এবার আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলতেছে, ও ইদ্রিস ভাই, আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, আপনার রুহটা আমি কবজ করব। এই কথা বলতে না বলতে ইশারার সাহায্যে হাত বাড়াইয়া দিছে আর রুহটা কবজ করে টান দিয়া নিছে। আর একটা মুরগি জব করলে ছেড়ে দিলে যেমন হয়, ইদ্রিস নবীর অবস্থা তাই হয়ে গেছে।
আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল রে, যদি আমার ইদ্রিস মারা যায় তোর বারোটা বাজে ছাড়বো। কি আল্লাহ, যদি ইদ্রিস মারা যায় তোর বারোটা বাজাবো। বেটা বেটা রুহু দিয়া দে। এবার রুহুটা দিয়া দিল। পুনরায় ইদ্রিস নবী আগের মতো জিন্দা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এ আজরাইল, তুই যে বন্ধু হিসাবে আমার রুহটা কবজ করলি, বলে হ্যাঁ। কিভাবে করলি? বলে আমি পৃথিবীতে যত রুহু কবজ করেছি সব চাইতে বেশি আরামে তোমার রুহুটা কবজ করেছি। বলে এত আরামে যদি রুহ কবজ করো তাহলে আমি ব্যথা পাইলাম কেন? বলে কেন, কি হয়েছে? বলে আমার রুহটা যখন চলে যায় হাত কাটিয়া লবণ দিলে যেই রকমের ব্যথা হয় তার চাইতে সত্তর গুণ ব্যথা আমি পাইছি। মুমিন বান্দার যখন রুহ কবজ করে নিয়ে যাবে, মা যখন সন্তানকে জড়িয়ে ধরে আদরের সহিত দুধ দেয়, কি দেয়? স্তন দেয়, দুধ দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যারা আমল করবে, নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনের রূহটা এমন ভাবে কবজ করবে মা যেমন সন্তানকে দুধ দেয়। তবে মা বোনেরা ভালো করে শোনেন, সন্তানকে যখন দুধ দিবেন তখন বিসমিল্লাহ বলিয়া সন্তানকে দুধ দিবেন, এই আমলটা কিন্তু করবেন। আর যদি বিসমিল্লাহ না বলেন তাহলে সন্তানের সাথে, ওই সন্তানের সাথে শয়তানও তোমার দুধ খাবে। হ্যাঁ ভাইরা আমার শোনেন, একটু পরে মুনাজাত করে দিব, খুব তাড়াতাড়ি তিনটা প্রশ্নের উত্তর দিব, শুনবেন? না শেষ করে দিব, মুনাজাত করে দিব, শুনবেন? কেউ যাইতে পারবেন না, মুনাজাত করে যাবেন ইনশাআল্লাহ। আখিরি মুনাজাত করে যাবেন ইনশাআল্লাহ। আমরা সবাই সবার জন্য দোয়া করব, ঠিক কিনা? তাহলে ইদ্রিস নবীকে কি বললো? তিনটা প্রশ্ন, রুহ কবজ করলো, রুহ দিয়া দিল, জাহান্নাম দেখাইল, জাহান্নাম নিয়ে গেছে, জাহান্নাম দেখে চলে আসছে, জান্নাতের মধ্যে নিয়ে গেছে, জান্নাতের গেট থেকে বড় বড় চোখ করি তাকাইয়া রাখছে। আজরাইল ডাক দিয়া কয়, ইদ্রিস ভাই দেখা হইছে, তাড়াতাড়ি আয়।
না, আমি যাবো না। শান্তি দিয়ে মানুষ যায়। এই যে যারা বিছানার ল্যাপ গায়ে দিয়ে শুইছে, সারাদিন যদি সারাদিন যদি সিকিরি মরেন আর ল্যাপের তল থাকি বাইর হবা নাই, যে গরম পাইছে আরামের আরামের বিছানা, কথা ঠিক না বাটি? শীতের সময় ল্যাপের গরম কত যে মজা, ওই রকম জান্নাত দেখার পরে যে মজা পাইছে আর ওই বেড়ায়। এই আজরাইল যা প্রায় ওটা থাকার জায়গা না, দেখতে চাচ্ছিস দেখা হয়েছে বেড়ায়। বেড়াবো না বেড়াবো না, জান্নাত থাকি কি মানুষ বেড়ায়? আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষকে যদি জান্নাত দেয় কিন্তু জাহান্নামও দেয়, কিন্তু জাহান্নাম থেকে বাইর করবে আর জান্নাতে দিবে, কিন্তু জান্নাত থেকে বাইর করে কখনো জাহান্নাম দিবে না। এ আজরাইল, আমি যদি জীবনে পাপ করতাম তাহলে তো আমি জাহান্নামে থাকতাম। জাহান্নাম যখন থাকার জায়গা না, আমি যখন সেখানে থাকি নাই, আমি জানা মতে কোনো পাপ করি নাই রে আজরাইল, আমি জান্নাতে আছি আর কোনোদিন বাইরে হব না। এ আজরাইল যা, বেটা যা, বেটা যা। কেন যাবো না? বাইর হ। তুই কোরআন পড়ছিস? এ আজরাইল কোরআন পড়ছিস? আল্লাহ যে কইছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রতিটা প্রাণী একবার মরবে। তুই তোমার একবার রূহ কবজ করছিস, কয়বার করবে চাই সিটারি? বেটা যা। জানা মতে যদি পাপ করতাম জাহান্নামে থাকতাম। আল্লাহর নবী বলেছে ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা পাপ করবে তারা জাহান্নামে থাকবে, জাহান্নাম থেকে সুপারিশ করে করে জান্নাতে দেওয়া হবে, জান্নাতি লোককে কখনো বাইর করে জাহান্নামে দেওয়া হবে। ঠিক কি না? এই জন্য রোজা থাকবেন মায়েরা। আর তিনটা প্রশ্ন করলো ইমাম আবু হানিফাকে, এ আবু হানিফা, তৃতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ সারা পৃথিবী দেখে কেমন করি? কি? এবার তিন নম্বর প্রশ্ন হলো, এটা চার নম্বর নাকি? হ্যাঁ, তিন নাম্বার তিন নাম্বার প্রশ্ন চলে গেছে। চার নাম্বার প্রশ্ন হলো, শোনেন যে আল্লাহ এত পৃথিবী, বিশাল পৃথিবীটা দেখে কেমন করে? এবার আবু হানিফা ডাক দিয়ে বললেন, এ নাস্তিক, যা একটা মোমবাতি নিয়ে আয়। একটা মোমবাতি আনা হলো, মোমবাতি জ্বালা হলো, টেবিলের উপরে এরকম করে টেবিলের উপরে রাখলো। আর টেবিলের উপরে রাখার পরে মোমবাতির আলোগুলা চতুর সাইডে সরে গেল, এক সাইডে বাত নাই, সব সাইডে চলে গেল। এবার বলতেছে, নাস্তিক রে, এই মোমবাতির আলো যেমন চতুর সাইডে চলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের চোখের দৃষ্টি চতুর সাইডে চলে যায়। চার নম্বর প্রশ্ন চলে গেল। পাঁচ নম্বর প্রশ্ন হলো কি, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই জান্নাতে যখন মেরাজ যখন গেল, কোন দরজা দিয়া গেল, কোন দরজা দিয়া প্রবেশ করেছে, দরজাটার নাম কি, আর কোন দরজা দিয়া প্রবেশ করেছে? এবার নাস্তিককে বলল, নাস্তিক, তোমার বাড়িতে মুরগি আছে নাকি? বলে হ্যাঁ আছে তো। বলে একটা মুরগির ডিম নিয়ে আয়। এবার মুরগির ডিম নিয়ে আসলো। এবার ডিমের ভিতরে আল্লাহর পক্ষ থেকে বাচ্চা। এবার বাচ্চাকে আল্লাহ ডাক দিয়া কয়, বাচ্চা রে, তোকে যখন সম্পূর্ণ রুহটা দিয়া দিব, তোর যেই দিকে ইচ্ছা ঠোঁট দিয়ে একটা বাড়ি মারবি, আর ওই দিক থাকিয়া বাইর হয়ে যাবি। এ নাস্তিকের বাচ্চা নাস্তিক, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মেরাজের মধ্যে জান্নাত মেরাজের মধ্যে যখন গিয়েছিল, ওই প্রথম দরজা দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিসমিল্লাহ দিয়া যেই দিকে মাথা দিয়া দেওয়ার আশা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিক দিয়া আল্লাহ মেরাজে প্রবেশ করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার ভালো করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ নির্মাণ করলো কিংবা মসজিদের সহযোগিতা করলো, আল্লাহ তার জন্য জান্নাতে একটা গৃহ নির্মাণ করলো। আল্লাহর নবী বসা চারজন সাহাবী, আবু বকর, ওমর, ওসমান, আলী, যার যা আছে মসজিদ বানাবো, কি আছে দাও, সবাই দিয়ে দিল। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বলছে তোরা চারজনে এক নম্বর। চারজনে কয় নম্বর? এক নম্বর। এখন প্রশ্ন করলো, হুজুর আমরা তো মানুষ চারজন, চারজন এক দুই তিন চার হবো, চারজনে এক নম্বর কেন? আল্লাহ নবী বলছে, আসলে আবু বকর হইল মানে নরমে এক নম্বর। কিসের? মানে নরম সাহাবী। আবু বকর কিন্তু নরম সাহাবী। আবু বকর হইল নরমে এক নম্বর, আর ওমর হইল গরমে এক নম্বর।
ওমর তো ইসলামের বিপক্ষে যায় যায় তরবারি নেয় আর গলার মধ্যে মারে, এক চোটে গলা কাটি দিবে। বেটা কোরআনের বিপক্ষে কথা কইস বেটা, কথা ঠিক কি না? এই জন্য আল্লাহ নবী বলছে কি, আবু বকর হইল নরমে এক নম্বর, ওমর হইল গরমে এক নম্বর, আর আবু এই ওসমান গনি হইল ধনে এক নম্বর, আর হযরত আলী হইল এলেমে এক নম্বর। আনা মদিনাতুল ইলমে আলিউন বাবুহা, আমি হইলাম মদিনার শহর আর হযরত আলী হইল শহরের দরজা। সুবহানাল্লাহ কোন। সেই সাহেল আল্লাহ নবীর কাছে গেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু সাহায্য করেন। যাও ওই ওসমান গনির বাড়ি। ওসমান গনির বাড়ি যা দেখে ওসমান গনি এত কৃপণ, একটা কুপি টিন টিন করে জ্বালাইতেছে, ঘুরিয়ে আছে। ভালো করে শোনেন, সাহেল ঘুরিয়ে আনছে। আচ্ছা পাঁচ মিনিট গেলে সমস্যা হবে? দশ মিনিট ইনশা আল্লাহ থাকবেন তো? দশ মিনিট ইনশাআল্লাহ। তো সাহেল গেছে কার বাড়ি বলেন তো? ওসমান গনির বাড়ি। কে পাঠিয়ে দিছে? নবী। আচ্ছা নবী কি দিতে পারতো না? নবী তো দশ টাকা হলে তো দিতে পারতো, দেয় নাই কেন? যে বড় লোকের বাড়ি পাঠিয়ে দিছে। কি যদি কিছু দেয় তা সাহেব নিয়ে ছাড়তে পারত। তা ওসমান গনি কুপি জ্বালাওছে আটে দিয়ে, খুব ট্যাপো ট্যাপো করে দিয়ে জ্বালাওছে। এই আসলে যে কিপিন কুপি জ্বালাওছে ট্যাপো ট্যাপো করি, আমি কি দিবি? ঘুরিয়ে আছে, ফির গেছে। যায়া দেখে রাতের বেলায় যে বালিশ মাথা দেয় না, বালিশ, বালিশের ওই ঝাড়ন ফাটি গেছে, কভার ফাটি গেছে। ওই তুলা গুলো দেখে ডাঙ্গে ছিলাও কে ওসমান গনি একটা তুলার কণা উড়ি যাচ্ছে, দেখে ধরিয়ে বালিশে ছিলাম। ফকির ফির গেছে, ওরা সর্বনাশ, যে কৃপিন তুলা পর্যন্ত উড়ি দিবা, উড়ি যাবার না দেয়, ফির মুখ কি দিবে? ঘুরিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমি আর যাইতে পারবো না, যে কৃপিনের কাছে আপনি পাঠাইছেন, যে দেখলাম, কি দেখলাম? যা না বাবা যা, এ বাবা যা, আরেকবার যা। সুবহানাল্লাহ কোন। ফকির যায় না, তার মানে কিছু ফকির আছে দুই টাকা দিলে নেয় না, এক টাকা দুধ নাই, দুই টাকা দুধ নাই, পাঁচ টাকা নি, এক মগ চাউল আনলে ধমক দেয়, দেয় না দেয় না? আসলে যে ফকির আছে না, ধমক দেয়, মনে হয় কামাইতে ফিরে গেছে।
সেই ফকির হইল আয়। হ্যাঁ, এবার সাহেল গেছে। সাহেল মানে কিন্তু ফকির, আরবিতে বলা হয় সাহেল। গেছে, যায় দেখে জুব্বা ছিঁড়ে গেছে, সুই দিয়া সেলাই করবে, জুব্বা সেলাই করবে ওসমান গনি, সুইয়ের পাশে সুতিয়া ঢুকাচ্ছে, সুতিয়া তো ঢুকতে পারে না, বয়স বেশি হয়েছে, চোখে দেখে না। এখন সাহেলরা দরজা দিয়ে দেখে, বাবা আগে যে দুইবার যে জিনিস দেখিলাম, তৃতীয়বারে তো সেই একই জিনিস দেখতেছি। আগের বারে দেখিলাম কুপি আটে দিয়া জ্বালাওছে, দ্বিতীয়বারে দেখলাম বালিশের খোলত তুলা ঢুকাওছে, আর তৃতীয়বারে দেখলাম নিজের পাঞ্জাবি নিজে সেলাই করছে। এত দর্জিকও পয়সা দেয় না রে, এই কোন কিরপিন। আর যাক, তিনবারের বেলা যখন আসি আর ঘুরি যাবা নাই, যা করে আল্লাহ, যা করে আল্লাহ, ভোট দাও এবার পাল্লা। কথা ঠিক না বাটি? ফকির কথা, যা করে আল্লাহ, ভোট দাও পাল্লা। যাওয়ার পরে কথা, বাবাজি চোখে তো দেখেন না, দেন সুইয়ের ভেতর সুতে আমি দিই। নিচে নেওয়ার পরে সুতে দিছে। ভালো, যার যার চোখ ভালো তাই টপ করে দিয়ে বলে কি, আর যার চোখে কম দেখা পারবে এই এইভাবে দেখতে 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 দুই চারবার ফেলবার ঠিক আর দিছে। বাবা ভালো হয়েছে। ওসমান গনি কথা, বাবা ভালো হয়েছে, কিছু দেই। আপনি কি দিবেন আমার? কিছু দেই, উপকার করলেন। আমি যে দেখছি আপনি কি দিবেন, দরকার নাই। কি নিবেন? আমার বিশ্বাস আপনি আপনি আমাকে দিতে পারবেন না, আমি যে পরপর তিনটে জিনিস দেখিলাম। নে বাবা। না। কি নিবে? আমি জানি আপনি পারবেন না। ফকির পারবে না, কি মনে করিস তুই? মুখি কাঙ্গাল মনে করিস নাকি বেটা? কি নিবি ক? ওই উটের পালটা দেন। সুবহানাল্লাহ কোন দেখছেন এক কোন ফকির আর টার্গেট করে ঠিকই উটের পাল। ওসমান গনি কাছে যা, যা নিয়ে যা, এই ম্যানেজার যা দিয়ে দে। ওসমান গনি ম্যানেজার করে যা উটের পালটা দিয়ে দে। অত হুজুর আপনি এটা কি কাম করলেন? অত যা, এইটাই হলো আখেরাত, আর এটা হলো দুনিয়া। দুনিয়া যারা চায় আল্লাহ তার দুনিয়ায় দেয়, আর আখেরাত যারা চায় আল্লাহ তার আখেরাতে দেয়। বলে যা ওই উটের পাল্টাতে ওইটাই মোর আখেরাত দিয়ে। বাইরে আমার ফকির বেটা ধনী হয়ে গেল, একটা উটের পাল দিয়ে দিল। এ বেটা ফকির একটা এত তাড়াতাড়ি ধনী হয়ে গেলি রে বেটা ফকির? এবার ফকির কসলে কোরআন সত্য, হাদিস সত্য, মান জা বিল হাসানাতে ফালাহু আশরা আমসালিহা, একের বিনিময়ে হলো দশ আর দুইয়ের বিনিময়ে হলো বিশ। যারা এক টাকা আল্লাহ রাস্তায় খরচ করবে আল্লাহ তাকে দশ টাকা দিয়ে দিবে, এই দুই টাকা যাই খরচ করবে আল্লাহ তাকে বিশ টাকা দিবে, এক হাজার টাকা যাই দিবে তাকে আল্লাহ দশ হাজার টাকা দিবে। দশ হাজার টাকা যারা দিবে আল্লাহ রাস্তায়, আল্লাহ রাব্বুল আলামিন এক লাখ টাকার ব্যবস্থা করে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটা লোক আমি দেখতে চাই।